টাকা পয়সা চাচ্ছি না আমি ভালো একটা মন চাচ্ছি সবচেয়ে বড় হয়েছে ছোট থেকে আমি একটা ভালো মনের মানুষ চাচ্ছি যে আমাকে ভালোবেসে সারা জীবন নিজের সাথে আগিয়ে রাখবে আমি টাকার সুখ চাই না আসলে টাকার সুখটা সবচেয়ে বড় সুখ না মানসিক সুখটাই সবচেয়ে বড় আমি চাচ্ছি যে আমাকে মন থেকে ভালোবেসে মানসিক শান্তি দিবে আমি এমন একজন চাচ্ছি সুপ্রিয় দর্শক আসসালাম আলাইকুম দেশে দেশে বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে আমাদের একটি বোন সুন্দর বাবা মা নেই রোড এক্সিডেন্ট মারা গেছে আপনি তো এখন আপনার ভাই বোন নেই কোন ভাই বোন নেই আচ্ছা আপু তো আপনি এখন আপনার বয়স কত চলছে চব্বিশ বছর আগে কি বিয়ে হয়েছে কোন আগে বিয়ে শাদি হয় নাই এখন আপনি বিয়ের জন্য এসেছেন আমাদের এখানে আচ্ছা কিরকম পাত্র চাচ্ছেন তার বয়সটা কিরকম হবে বয়সটা আমার কাছে বিষয় না যেমনই বয়স হোক কেন আমাকে ভালোবাসবে মানসিক শান্তি দিবে আমাকে সুখে রাখবে এমন মানুষ চাই আচ্ছা আপনার বয়স তো 24 বছর তো আপনার সাথে তো 30 35 এর ভিতরের লোক কি মানাবে তাই না এটা লোক তো ভাই আপু আপনার তো বিয়ে হয় অনেক ভাইরা আছে যারা 30 35 বছর তারা বিবাহিত তাদের ওয়াইফ মারা যা অথবা চলে যায় বা অসুস্থ বাচ্চা কাচ্চা হচ্ছে না এরকম লোক হয় মোটা হয় সমস্যা আছে আসলে যে কালো হলে মানুষ সুন্দর এমন মানুষের মনটা হচ্ছে ভালো মন চাচ্ছেন টাকা পয়সা চান না আচ্ছা তার বাচ্চা কাছে থাকলে বেবিস থাকলে আপনি রাখতে পারবেন

আচ্ছা যদি আপনি একটা ভাই আছে অনেক ভাইরা আছে যাদের এটা ইচ্ছা থাকে একটা মুসলমান গো ভিতরে চারটা বিয়ে করা ফরজ হ্যাঁ তো ওনা চারজন বিয়ে স্ত্রী রাখতে পারে যদি বরণ পছন্দ হয় তো অনেক ভাইরা আছে যারা একটা বিয়ে করতে চায় সকে বসে তো আপনি আপনি যে প্রস্তাব দেন করবেন হ্যাঁ আচ্ছা তবে আপনি ভালো থাকবেন একটা ভালোটা মনোমান জুগিদের চেষ্টা করব শুভ দর্শক আমি বলছি স্ক্রিনে দেওয়া নম্বরে মালাপুর সাথে যদি যোগাযোগ করতে চান কথা বলতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন তাহলে আমরা অবশ্যই ওনার সাথে যোগাযোগ করে দিব আপু ভালো থাকবেন আলাইকুম